Jump. Audio Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। আবারও রক্ত ঝরল ভোটের বাংলায়। শনিবার ষষ্ঠ দফা ভোটের আগে তৃণমূল কর্মীকে হত্যার ঘটনা ঘটল। তমলুক লোকসভা কেন্দ্রের মহিষাদলে ওই তৃণমূল কর্মীকে ধারালো অস্ত্রের কোপ মেরে খুন করার অভিযোগ উঠল। অন্যদিকে এই লোকসভা কেন্দ্রের ময়নার আরও এক তৃণমূল কর্মীর মাথায় ধারালো অস্ত্রের কোপ মারার অভিযোগ উঠেছে। তাকে গুরুতর জখম অবস্থায় হাসপাতালে ভর্তি করানো হয়েছে। দুই ক্ষেত্রেই অভিযোগের তীর বিজেপির দিকে। তবে বিজেপি সব অভিযোগ অস্বীকার করেছে। বিজেপির পাল্টা দাবি, তৃণমূলের গোষ্ঠী কন্দলের জোরেই এই খুন। স্থানীয় সূত্রের খবর, মহিষাদলের নিহত তৃণমূল কর্মীর নাম শেখ মইবুল। ঘটনাটি ঘটেছে মহিষাদলের ধামাইনগর এলাকায়। শুক্রবার সন্ধ্যায় বাইকে চেপে বাড়ি ফিরছিলেন মইবুল। সেই সময় রজনীগঞ্জ বাজার এলাকায় তার সঙ্গে কয়েকজনের বচসা বাঁধে। কথা কাটাকাটি চলাকালীন মইবুলের উপর হামলা চালানো হয়েছে বলে অভিযোগ। প্রথমে তাকে বেধড়ক মারধর করা হয়, তারপর তাকে ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয়। গুরুতর জখম অবস্থায় তাকে রাস্তার পাশে ফেলে চলে যায় দুষ্কৃতীরা। জানা গিয়েছে, মইবুল বেতকুণ্ডু গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন তৃণমূল সদস্য ছিলেন। স্থানীয়রা প্রথমে মইবুলকে খুঁজে পাননি। বিভিন্ন জায়গায় খোঁজ করতে গিয়ে তাকে রক্তাক্ত অবস্থায় রাস্তার পাশ থেকে উদ্ধার করা হয়। এরপরেই মইবুলকে প্রথমে মহিষাদল ব্লক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়, কিন্তু শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তাকে তাম্রলিপ্ত মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনার পরেই এলাকায় উত্তেজনা ছড়িয়েছে। শাসক দলের দাবি, ভোটের মুখে তৃণমূলকে স্বতন্ত্র করতেই মইবুলকে রাস্তা থেকে খুন করা হলো। বিজেপি আশ্রিত দুষ্কৃতীরাই এই খুনের ঘটনার সঙ্গে জড়িত বলে দাবি পুলিশের। মহিষাদল তৃণমূল বিধায়ক তিলক কুমার চক্রবর্তী জানান, গতকাল বুথ এজেন্টের ফর্ম ফিল আপ চলছিল। কাজ শেষে ধর্মপুরের মহিলা পঞ্চায়েতের বাড়ি ছাড়তে গিয়েছিলেন তিনজন। সেখান থেকে বাড়ি ফেরার পথে মান্নাপাড়ায় ওদের রাস্তা আটকে বিজেপি হামলা চালায়। দুজন পালিয়ে গেলেও মইবুলের মাথায় চপার নিয়ে কোপ বসিয়ে ফালাফালা করে দিয়েছে। তিনি আরও বলেন, ওই এলাকায় আগে কোনোদিন এমন পরিবেশ ছিল না। এবার বিজেপি ওই পঞ্চায়েত দখল করার পর প্রথমবার এমন নৃশংস হামলার ঘটনা ঘটেছে। আমরা আইনের উপর আস্থা রাখছি। শান্তিপূর্ণ ভোট করাই এখন আমাদের উদ্দেশ্য। Bureau report.